দাও ব্যাগটা দাও।
কি ব্যাগ? হেলমেট ধরো। ব্যাগ আমার পিঠেই থাক, কোনো অসুবিধা নেই, আরামসে বসেছে।
উঠতে পারবে না।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। দিনটা ছিল 20 অক্টোবর, সকাল 7টা নাগাদ দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম হাওড়া জেলার উদয়নারায়ণপুরের উদ্দেশ্যে, হাজব্যান্ডের অফিস কলিগের ছেলের অন্নপ্রাশনের জন্য। দুপুরের অনুষ্ঠান ছিল, সেই জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছি। তো দুজনে যাব এতটা দূর, 3 ঘন্টা মতো টাইম লাগবে। তো স্কুটিতে প্রথমে চলে এসেছি আমাদের ব্যারাকপুরের ধোবিঘাটে। এখান থেকে গঙ্গা পারাপার হব, তারপরে ওই পারে পড়বে প্রথমে হুগলি জেলা, তারপরে হাওড়া জেলা। তো অনেকটাই টাইম লাগবে, আর যেহেতু রোদ্দুর বেরিয়ে যাবে এই জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছি। তো চলে এসেছি উদয়নারায়ণপুরে। আর বলে রাখি, এখানে কিন্তু দুটো বন্ধুর বাড়ি, দুজনেরই ছেলে হয়েছে। তো একজনের ছেলের আজকে অন্নপ্রাশন, আর একজনের ছেলে সবেমাত্র 2 মাস বয়স, তার আবার কিছুদিন পরে হবে। তো প্রথমে তাদের বাড়িতে চলে এসেছে। এখানে আমরা কিছুটা ফ্রেশ হয়ে ছেলের সাথে দেখা করে তারপরে অনুষ্ঠান বাড়িতে যাব। তো প্রথমে এই জন্য এদের বাড়িতে এসেছি, কারণ যাদের বাড়ি অনুষ্ঠান তাদের বাড়ি একটু ভিড়ভাড় হবে, তো এই জন্য এদের বাড়িতে চলে এসেছি।
মামা এসেছে, সবার কাছে চলে যাও, ওইটা এটা কোনো ব্যাপার না।
এটা কে রে? কানু করছে কেন? হ্যাঁ, এটা কে?
তোমার পাটা ছড়িয়ে।
কে এটা? পাপা কোথায়? হ্যাঁ, তোমার পাপা কই?
আরে সবাই এখন 10 ফোঁটা ওষুধ খেয়ে নেয়।
কই পাপা কই? পাপা কই? পাপা কই?
বমি করে ওষুধ দিলে হবে।
পাপা কই?
ছাড়ো।
পাপা? তো পুচকিটার সাথে দেখা করে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে ওর মাকে রেডি করে নিয়ে আমাদের সাথে আমরা চলে এসেছি অন্নপ্রাশনের অনুষ্ঠানে। আর বলে রাখি, এরা দুজনেই আমাদের পাশাপাশি মানে রুমে আমরা থাকতাম। তো এদের দুজনেরই যেহেতু ট্রান্সফার হয়ে গেছে, ওরা এখন বাড়িতে চলে এসছে। তো এই জন্য অনেকদিন পরে ওদের সাথে দেখা হচ্ছে, খুব আনন্দ লাগলো। একজনের সাথে তো দেখা হয়ে গেছে, আর একজনের সাথে দেখা করব। তো যাদের অনুষ্ঠান চলে এসছে একদম অনুষ্ঠান বাড়িতে, ওরা মানে অনুষ্ঠান বাড়ি ভাড়া করে ওখানে অনুষ্ঠান হচ্ছিল। তো এখানে প্রচুর লোকজনের ভিড়, ওই জন্য আসল মানুষ দুটোকে আমরা খুঁজে পাচ্ছি না যাদের দ্বারা আমরা আমন্ত্রিত। তো আজকে তো তারা একটু বিজি থাকবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার, তাদের একমাত্র ছেলের অন্নপ্রাশন বলে কথা, ফটোশ্যুট আছে, তারপরে এত লোকজন, তাদের সবার সাথে কথা বলা, আলাপ পরিচয় করা। তো আজকের দিনে তারা যে বিজি থাকবে এটা একটা স্বাভাবিক ব্যাপার, সেই জন্য আমরা একটু তাদেরকে খুঁজছি। তো মনে হয় এখানে পেয়ে যাব, কারণ এখানে খুব সুন্দরভাবে সাজিয়ে তাকে খাওয়ানোর আয়োজন করা হয়েছে, সব কিছু বেশ সুন্দরভাবে পরিবেশন করা হয়েছে। তো এখানে পেয়ে গেছি মা আর ছেলেকে, বাবাকে এখনও পাওয়া যায়নি। তো এই যে মোনালিসা তার একমাত্র ছেলে স্রোত, তো এসেই ওকে গিফটটা দিয়ে দিলাম।
আর খুঁজছিলাম ওর বাবা কোথায় আছে, কারণ সবার সাথে দেখা করতে হবে। তারপরে ওর সাথে একটু ফটো তুলে নিলাম। আর ও কিন্তু আসল ড্রেসটা খুলে দিয়েছে, কারণ ওটা পরে বেশিক্ষণ থাকতে পারছে না। এখন নর্মাল একটা গেঞ্জি প্যান্ট পরে নিয়েছে আর ওটা পরেই খেতে বসে গেছে। এই যে ওর বাবা মা দুজনেই চলে এসছে। আর বলে রাখি, ওর কিন্তু এখন 8 মাস বয়স। মেনলি অন্নপ্রাশন 6 মাসে হয়, কিন্তু ওর পাপা বা বাবা যেহেতু সেই সময় ছুটি পায়নি, তো ওরা সেই সময় অনুষ্ঠানটা করতে পারেনি। ওরা ঘরোয়াভাবে মানে ওর মামাকে দিয়ে খাইয়েছিল। এখন যেহেতু ওর পাপা বাড়ি এসছে, তো অনুষ্ঠানটা এই জন্য এখন করছে, ওই জন্য এখন খাওয়াটা ওরাই খাইয়ে দিচ্ছে। অ্যাকচুয়ালি তো অন্নপ্রাশনে প্রথম খাবারটা মামাই খাওয়ায়। তারপরে এখানে দেখলাম কোল্ড ড্রিঙ্কস দেওয়া হচ্ছিলো, তো ঠান্ডার জন্য আমরা কেউ খেলাম না, কিন্তু ফুচকা তো আর কেউ ছাড়তে পারি না। আর সিনার যেহেতু বাচ্চা খুবই ছোট, ওই জন্য ও বেশি খায়নি। ওকে বললাম দুটো তিনটেই খাও, আর আমি একটু বেশি করেই খাচ্ছিলাম। তারপর হাজব্যান্ড আবার বলছে একটু পরে আবার খাবার খাবে, তাহলে বেশি ফুচকা খেলে খাবার খেতে পারবে না, দুপুরবেলার টাইমে ফুচকা বেশি না খাওয়াই ভালো। তো বেশি খাইনি, 10-12টা খেয়েছিলাম। আবার ও কিছুটা ফুচকা খেয়ে নিল। আমাদের দুজনের ফুচকার ভিডিওটা আবার সিনাই তুলছিল, আবার বলছে একজন আরেকজনকে খাইয়ে দাও, তাই ওর কথা মতোই আমরা এটা করলাম। তারপরে ওখান থেকে সোজা চলে গেছিলাম উপরে, যেখানে খাওয়া দাওয়ারের আয়োজন করা হয়েছিল, কারণ আমাদের আবার 3 ঘন্টা এতটা দূর রাস্তা ফিরতে হবে। তারপরে ওর বাচ্চাও ঘরে ছিল, ছোটো কাজ ছিল, তো এই জন্য আমরা বসে পড়েছিলাম খাওয়া দাওয়ার জন্য। তারপরে ওদের বাড়িতে এসে আবার ড্রেস চেঞ্জ করে রেডি হয়ে ওদেরকে টাটা জানিয়ে বাড়ি চলে আসলাম। ভিডিওটি এখানেই শেষ করলাম, টাটা।